পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই বন্ধুর। রসুলপুরে ১৯ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় দুই বন্ধুর। মৃত একজনের নাম পরিচয় পাওয়া গেলেও শেষ পাওয়া খবর অনুযায়ী আরেকজনের নাম পরিচয় জানা যায়নি। জানা যায় মৃত এক ব্যক্তির নাম সুমন দাস, যার আনুমানিক বয়স ৩৭ বছর। Memari থানার অন্তর্গত আমাদপুরের বাসিন্দা হলেও তিনি থাকতেন রসুলপুরে, এমনটাই জানা গেছে সূত্র মারফত। সঙ্গে থাকা তার বন্ধুর নাম এবং পরিচয় শেষ পাওয়া খবর পর্যন্ত পাওয়া যায়নি। তবে জানা গেছে মানকুণ্ডু শ্রীরামপুর এলাকায় থাকতেন তার বন্ধু। শনিবার দুই বন্ধু মিলে সুমন দাস নিজের চার চাকা গাড়িতে করে রসুলপুরের বাইপাস ১৯ নম্বর জাতীয় সড়কে গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পথেই মোটর ভ্যানের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এই ঘটনায় গুরুতরভাবে জখম হন তারা। ঘটনাস্থলে পৌঁছায় Memari থানার পুলিশ। তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা সুমন দাস ও তার বন্ধুকে মৃত বলে ঘোষণা করেন।
ওরা কজন ছিল গাড়িতে?
দুজন ছিল।
হ্যাঁ, কি কি নাম ওদের?
সুমন দাস, আরেকজনের নাম আমি জানি না, ওর হ্যাঁ, সুমনেরই বন্ধু।
ওরই বন্ধু, সুমনেরই বন্ধু। হ্যাঁ,
ও মানকুণ্ডু বা ওদিক থেকে কোথা থেকে এসেছিলো, শ্রীরামপুর বা মানকুণ্ডু।
আর সুমনের বাড়িটা কোথায়?
সুমনের বাড়ি আমাদপুরে বাড়ি, রসুলপুরে, Memari থানা।
হুম, থানা?
আপাতত এখন রসুলপুরে থাকছিল, রসুলপুরে থাকে আর কি, বাড়ি আমাদপুরে, রসুলপুরে থাকছিল।
হুম, কী হয়েছিল?
গাড়ি নিয়ে আসছিল হাই রোডের দিকে, একটা মোটর ভ্যানের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, স্পট ডেথ।
আজকে হয়েছে?
আজকে ঘটনা।
গাড়িটা নিজেরই গাড়ি?
গাড়ির নিজের গাড়ি, ওই বাইপাসে, রসুলপুর হাই রোডের বাইপাসে।
কোথায় হয়েছিল এটা ঠিক? বাইপাস, ১৯ নম্বর জাতীয় সড়ক যেটা, বাইপাসে।
হ্যাঁ,
এমনিও কি কাজ করতো?
ওর বাবা স্টোরের ব্যবসা।
ওই ব্যবসার সঙ্গে থাকতো স্টোরে। আর বন্ধুটা হচ্ছে ওই দিককার মানকুণ্ডুর দিকে বাড়ি, আর নাম জানেন না তাহলে।
হ্যাঁ,
আপনার কি হয় এ সুমন?
আমার যে কাকার ছেলে।
আপনার?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।